আলোর গতি হলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলতেছেন, কোনো একটা বাহন কোনো একটা বাহন যদি এ আলোর গতি পরিমাণ সে যাইতে পারে, তখন সময় স্লো হয়ে যায়, টাইম স্লো হয়ে যায়। আর এই আলোর গতির চেয়েও বেশি যদি ভ্রমণ করে, মানে আলোর গতি হলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, কোনো বাহন যদি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের চেয়েও বেশি যদি ভ্রমণ করে, তাহলে টাইম উল্টো দিকে ঘুরে, সময় উল্টো দিকে ঘুরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাহন করে গিয়েছেন সেটার নাম হলো বোরাক। আর বোরাক আরবি শব্দ, বাংলা হলো বিদ্যুৎ। চিন্তা করেন, কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে যখন বিদ্যুতের সুইচ দেয়, আর এই আমাদের কাগুইয়া গ্রামে বিদ্যুৎটা আসতে কয় ঘন্টা লাগে, কয় মিনিট লাগে, কয় সেকেন্ড লাগে? সাথে সাথে চলে আসে। সেই কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুতের সুইচ দেওয়ার সাথে সাথে কাগইয়া কি এক ঘন্টা লাগে, কয় মিনিট লাগে, না সাথে সাথে আসে? এই বোরাক শব্দের অর্থ হলো বিদ্যুৎ। এখন বোরাকের গতি কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলতেছেন, বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস, ওয়ায়াদাউ খাতওয়াহু ইনদা আকসা তরফিহি। বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বোরাকের গতি হলো দৃষ্টি সীমার চেয়েও বেশি। সুবহানাল্লাহ, দৃষ্টি সীমার চেয়েও বেশি। এখন আমরা যদি আকাশের দিকে তাকাই, তাহলে আমরা আকাশের যতটুকু পর্যন্ত দেখি এটা হলো আমাদের দৃষ্টি সীমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়ায়াদাউ খাতওয়াহু ইনদা আকসা তরফিহি, আমি যে বোরাকে করে মেরাজ করে এসেছি, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা জান্নাত জাহান্নাম ভ্রমণ করে এসেছি, এই বোরাকের গতি হলো এক এক কদম। এই বোরাকের এক একটা কদমের সীমা হলো দৃষ্টি সীমার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তাহলে আমাদের দৃষ্টি কত কোটি মাইল দূরে যাচ্ছে। আমরা আকাশের দিকে তাকিয়ে দেখেন আমরা কতটুকু দেখি, সেই হিসাবে আমাদের দৃষ্টি সীমা কোথায়? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়ায়াদাউ খাতওয়াহু ইনদা আকসা তরফিহি, এই বোরাকের এক একটা কদম মানুষের দৃষ্টি সীমার চেয়েও বেশি। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, তো এখন বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের মত হলো যে এক সেকেন্ডে আলোর গতি হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আর কোন বাহন যদি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের চেয়েও বেশি যদি অতিক্রম করে, তাহলে সময় উল্টো দিকে ঘুরে, সময় পিছের দিকে ঘুরে। আমরা বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের মত এবং বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নাম্বার হাদিস, এই দুইটা থেকে আমরা সমাধান নিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বোরাকে করে মেরাজ করেছেন, এই বোরাকের গতি আলোর গতির চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এই কারণে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম, এই লাইলাম মানে একটা রাতের সামান্য কিছু অংশে এই সমস্ত কিছু ভ্রমণ করে আসা সম্ভব। কথা বলেন, আসা সম্ভব।